এত লম্বা দিন হয় পরবে তো ভাত খাইছি, তিনটা চারটা বাজে গেছে, কষ্ট সহ্য হইতেছে না। হ্যাঁ, কই যামু কই যে যে বমু কিচ্ছুই ভালো লাগতেছে না। হ্যাঁ, এই গাছটার নিচে ববার এলাম, গাছের মধ্যে পাতা নাই, পাতাটা জোরে গেছে। হ্যাঁ, পাতাটা থাকলে তো গাছটার নিচে একটু বই আরাম করা পাইতাম। হ্যাঁ, কই যে জামাটা হেবে যাম গাছটা ওই তো তা বোঝ উঠছে, এগুলো সহ্যজনক। হ্যাঁ, এই রাস্তার মধ্যে গাড়িটা থুইছে, এই রাস্তার মধ্যে গাড়ি তোর জায়গা হইলো কোন ব্যাগ করলে গাড়ি থুইছে রাস্তার মধ্যে। হ্যাঁ, মুন্ডা উল্টায় ফেলাই দেই। হ্যাঁ, তাহলে কই যে যামু কই যে বমু বর জায়গাটা বন্ধ নাই। হ্যাঁ, এই পোলাপান, এই রোজা রমজানের দিন খায় কাম নাই, ইনু বতকের বর জায়গা হইলো জানোর যে মই মোর বিয়া লাগার হেরা ববুয়া হেরা উড়াই।
কি হয়েছে চাচা?
মুরব্বি মুরব্বি আপনার কি রোজা লাগছে?
এই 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 বেদব, উজা লাগছে না লাগছে তোর কোন লাগবো, তোর কাছে কোন লাগবো?
এ চাচা কি হয়েছে?
বেদব পোলাপান জান দে।
না মুরব্বি আপনার কি হয়েছে?
কি হইছে? এ বেটা তুই কি হুন পারছাস, কি না হইছে? পরবাত বেলা ভাত খাইছি, রোদটা কি উঠছে, চান্দি গরম হয়ে গেছে বেটা।
আপনার তো রোজা, এই রোজা রাখলে তো গরম হওয়া যাব না।
হে বেটা, হে বেটা, গরম ঠান্ডা তোর কাছে হিগুন লাগবো, তোর কাছে হিগুন লাগবো বলার মানুষ।
এই বেটা রোজা রাখছেন, চুপ করে বসেন।
আবার হে বেটা বমুনা খারাই থাকবো আমার ব্যাপার, তোর কাছে হুনুন লাগবো বমুনা খারামো
শুনেন মুরব্বি, এই জায়গায় বহেন বহেন। মুরব্বি আপনি কি রোজা একলা রাখছেন নাকি আরো মানুষ মানুষ রোজা রাখছে?
পোলাপান। এই বেটা, এই বেটা, কেডা নু রোজা রাখছে না রাখছে ওইটা আমি দেখবার গেছি, আমি রোজা রাখছি আমি এটা খবর পাই।
শোন আস্তে কথা কোন, আমরা ডরাই মানুষ খারাপ করবো, বুঝেন না কে?
হ্যাঁ, কেডা খারাপ করবো? হে বেটা, মাইসের বাড়ি ভাত খাইছি আমি, আমার বাড়িতে আমি ভাত খাইছি, কেডা খারাপ করলে কেডা ভালো করলে ওগর ব্যাপার এটা।
আপনি আস্তে কথা কোন, আপনি কি একলাই রোজা রাখছেন?
হ্যাঁ হে বেটা, তোরা কি আমার জ্ঞান দিতা সর, জ্ঞান দিতা সর?
মানুষ তার আপনি এই জায়গায় বয়ে রিল্যাক্স হন, রিল্যাক্স।
হ্যাঁ, কি আর রিল্যাক্স মু? হ্যাঁ
মুরব্বি আপনি রোজা রাখছেন না?
হে বেটা, তুই জানোস না রোজা রাখছি না রাখছি, মাথা টুপি দাস না।
তাহলে রোজা রোজা রেখে যদি বেশি কথা বলেন তাহলে আপনার মাথার সেন্সে কাজ করবে না,
হ্যাঁ, মাথা শেষ। হে বেটা, মাথা আমার না মাথা তোর।
সেন্স সেন্স হারাই ফেলাবেন।
হ্যাঁ হে বেটা, আরামো আরামো না যাবো না থাকবো আমি বুঝবো, তোর কাছে জানানো লাগবো।
মুরব্বি মুরব্বি এদিকে আসেন।
দোস্ত দেখ তো মুরব্বিটার এই যে বুঝাইতাছি একটুও বুঝে না, আমরাও তো রোজা রাখছি, এখন কি করবো কত?
মুরব্বি এটা তেইরা।
মুরব্বি রোজা তো আপনি বাবু একলাই রাখছেন না, রোজা আমিও রাখছি, আপনিও রাখছেন, আমার এলাকার মানুষও রাখছে, আপনার মতো কেউ আর ভাল পারে না।
এই বেটা, ফাল আমি এল খাই পারি, ফাল পারি না বয়ে থাই আমার ব্যাপার, তোর কাছে হিগুন লাগবো। এই বেটা বেদ পোলাপান।
বাবু থামুন থামুন,
হ্যাঁ
এই বেড়া এত ফাল পারো কে?
রোজাওয়ালার দিন এত উত্তেজিত হেন না।
এই বেটা, আমি উত্তেজিত হয়েছি, উত্তেজিত তোর কাছে হিগুন লাগবো, আমি তো তোকে বালা করে কথা কইতেছি, তোরা এরকম ফাল পারতাছিস কে? হ্যাঁ হ্যাঁ এই বেটারা, হ্যাঁ আস্তে কথা ক।
কি আর ফাল পারছে আপনার সাথে? কি আর ফাল পারছে? রোজা কি আমরা আমরা রাখি নাই রোজা? আমরা রোজা রাখি নাই?
হ্যাঁ পোলাপান, পোলাপান মুহে মুহে বেদবি করে।
হ্যাঁ তাইলে চুপ করে বয়ে কথা কন।
মুরব্বি এল্লা বোঝার চেষ্টা করেন।
এই বেটা, আমার বুঝ নাই, আমি কম বুঝি।
এই মুরব্বি এই যে এই যে এই যে কইছিলাম কইছিলাম আগেই কইছিলাম, এত ফাল পাইরেন না।
বাতাস কর বাপুরা, বাতাস কর, বাতাস কর।
বাতাস বাতাস করো বাতাস করো।
ইস, ওরা লেগে গেছি বাপুরা।
ইয়াল্লাহ শেষ।
তাহলে আমি ভুল করছি, তাহলে আমি ভুল করছি।
হ চাচা, আপনি ভুল করছুন।
আমি আগেই কইছিলাম, আমি আগেই কইছিলাম।
তাহলে রোজা রাখিয়া মানুষের লগে চিল্লা পিল্লা না করাটাই উচিত।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ চাচা,
রোজা রেখা আমার মনে হয় মানুষের লগে বালা আচরণ করলে মানুষের বালা কবো। হ্যাঁ হে বেড়া, এ লেগে তো কালকা একটা দোকানে বসি আমি বইতে আমার সামনে তো মানুষ উঠে উঠে গেল গা, তাহলে মানুষ আমার পছন্দ করে না।
হ্যাঁ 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 হুম একদম
তাহলে
পছন্দ করে না।
ঠিক।
বাপু মানুষ আমার খারাপ কয়, তাহলে খারাপ কয় মানুষ আমার না।
খারাপ কয় মানে এতক্ষণ তো বুঝেন নাই আপনি, খালি বুঝাবার চাই আপনি বুঝেন না।
ও বাপু রোজাটা লাগিয়া পড়ছিল।
মানুষের সাথে ভদ্রভাবে কথা বলা লাগবো, আস্তে আস্তে কথা বলা লাগবো, মানুষেও ভালো করবো, আল্লাহও ভালো করবো।
ও তাই বাবু, হ্যাঁ তাহলে এতক্ষণ যাই করছি আমরা ভুল করছি।
হ্যাঁ হ্যাঁ ভুল করছেন।
তাহলে রোজা রেখে মানুষের লাগে বালা আচরণ করলে মানুষে বালা কবো।
হ্যাঁ এখন মনে করেন এই যে আপনার রোজা,
এ আঙ্গুরও না একজন আছে মানুষের লাগে, প্রত্যেকটা মানুষের লাগে বালা আচরণ করে, খারাপ ব্যবহার করে, সবাই মুখ করে খালি। তাহলে আমারও কি মানুষের মুখ করে খারাপ কয়?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই করতে পারে।
আল্লাহ আল্লাহ আমার মাফ করে দিও, আল্লাহ মাফ করে দিও বাপুরা, আমার দোয়া করো আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ভাই, আর মানুষের লগে ভালো তাহলে ভালো করে মিলে যত চলবার ভাই, দোয়া
সমস্যা নাই।
আর মনে করেন আপনার এগুলো দেখে আমিও রাগ পাইছিলাম, আপনিও মাফ করে দিন আমারে।
করো। আচ্ছা বাপু, তোমরা কোনো ভুল করো নাই।
আচ্ছা, আমগর ভুল ত্রুটি হইলে ক্ষমা করে দিয়েন।
আচ্ছা বলো আমি করছি বাপু, আমার মাফ করে দিও। তাহলে বাপু আমি যাই।
আচ্ছা, সমস্যা নাই।
আচ্ছা যান যান।
আচ্ছা।
আল্লাহ আল্লাহ মাফ করে দিও, আল্লাহ মাফ করে দিও। আসসালামু আলাইকুম। আজকে আমাদের এই ভিডিওটা করার উদ্দেশ্যটা হলো, আসলে রমজান মাসে আমরা বহু ধরনের মানুষ দেখি, কেউ কেউ কারো কারো সবসময় মাথা গরম হয়ে থাকে রোজা রাখার পরে। আসলে রোজা রাখার পরেও যদি সবসময় মাথা গরম করে থাকি তাহলে তো সেই রোজার কোনো দাম নাই। মানুষের সাথে যদি ভালো আচরণ না করি তাহলে মানুষ যদি খারাপ বলে তাহলে সেই রোজারও তো আমি মনে করি যে মূল্য তেমন একটা নাই। কারণ রোজা রেখে সবার সাথে ভালো আচরণ ভালো ব্যবহার করাটাই হলো মানুষের উত্তম কাজ। তা আসলে আমরা যারা রোজা রাখবো কারো সবার সাথে ভালো আচরণ করব, ভালোভাবে কথা বলবো, সেটা হলো আমাদের মোমেনের কাজ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।